বাঘা 600, বাঘা 600, বাঘা 600 ডবল, বাঘা 850, বাঘা 800, আগে 10, আগে 10, বাঘা 600, বাঘা 600, বাঘা 600 টাকা, 2500, 2600, বাঘা 850, বাঘা 850 কেরা, বাঘা 850 ডবল, বাঘা 850 ডবল, বাঘা 900, বাঘা 900 ডবল, বাঘা 900, বাঘা 900, বাঘা 950, এই মাছ
ওই একটা পড়ছে ওটা।
বাঘা 950, বাঘা 900, 1000 কেরা, 1000 কেরা, 1000 কেরা, 1000 কেরা আছে, 950, উড়াই দে, উড়াই দে, 950, এটা দেন
আমাদের 900।
950, 950 যে কেটা
950 টাকা। অন্যান্য আরো মাছ চলে আসছে, বোয়াল মাছ আছে।
বাঘা 200,
100।
বাঘা 200 কেরা, বাঘা 200, বাঘা 200 কেরা, বাঘা 200, বাঘা 200।
সবগুলো মাছ সিরিয়াল বাই সিরিয়াল বিক্রি হবে।
ভাই 500 টাকা ভাই, ওই টাকাটা দেন তুমি ভাই, ওখান থেকে সুস্থ হতে টাকা।
200 টাকা পুঁটি মাছ,
বাঘা 200 কেরা, বাঘা 200 কেউ নাই, 160, 200 আর পিছনে টাকা 160 টাকা দিয়ে দিমে
বার না মিটার সেটা না
160 টাকা।
ভাই।
কেমন দাম?
বোয়াল আইছে একটা, বোয়াল আইছে।
আগে 200 তো জীবন ও কাম শিখাই পারে না, বল
বলটা
কেউ তো তুই হরে মারছ না হলে দেন আরে কত হচ্ছে গো? আগে তো ভাই কত হচ্ছে? বাঘ 800, বাঘ 800, বাঘ 800, 700 ডবল, 700 ডবল, বাঘ 800 কেরা, 700 ডবল, মাছরাম নাগন বাঘ 800 কেরা, 700 ডবল, 700 টাকা, 700 তিনজন, 700 তিনজন, 700 টাকা, 700 তিনজন, 700 টাকা, 20 টাকা নাই, টাকা থেকে গাড়া। আর বল কত হচ্ছে? রিগার রিগার আগে কত হচ্ছে? কত হচ্ছে? আগে তো বাইকের কত হচ্ছে? আর বল কত হচ্ছে? আর বাইকের কত? বাঘা 500, বাঘা 550, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 650, বাঘা 650, বাঘা 650, বাঘা 700 টাকা, বাঘা 700, বাঘা 700, বাঘা 750, বাঘা 750, বাঘা 750, বাঘা 800 কেরা, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 800 পিছনে আইন। আগে মাছ ক্লিয়ার করে একবারে। জি ভাই, ভাই 800 টাকা গেল রে।
800 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার রাজাপটি মাছ বিক্রি হলো এখন।
আগত আগত বাঘা 300 টাকা, বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা দেন। আর 300 টাকা লন রে ভাই।
300 টাকা বিক্রি হয়ে গেল।
আগে 200, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 কেরা, বাঘা 500 কেরা, বাঘা 500, বাঘা 500 ডবল, বাঘা 500 ডবল, বাঘা 500। কি ভালো আছে ভাই?
বাইরে 500 টাকা লইন। আগে 10, 1000, 1000 একা, 1000, 1000 একা, 800, বাঘ 800, বাঘ 850, বাঘ 850, 900, বাঘ 900, বাঘ 900, বাঘ 900, বাঘ 900, বাঘ 900, বাঘ 950, 9 15 একা, 950, 950, 950, 1000 গেরা, 950, 1000 গেরা। আর পিছনে আইন ভাই, 950 টাকা গেল।
এই মাছ তাতে না বেশি দিদি ভাই।
এই যে ভাই, এই বলটা জায়গায় দে। বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 550, বাঘা 600 টাকা, বাঘা 500 টাকা, 450 টাকা দেন ভাই। এটা 450 টাকা গেল। বলটা দে।
আরে ভাই একটু টানা লন।
বাঘা তো 2500, 25 টাকা, 2500, 2600, 2600, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 27 টাকা, 2700, 250, 250, 250, 250, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3100, 1 টাকা, 1
4 কেজির উপরে আছে বোয়াল।
কয় কেজি হবে ভাই?
টাকা, 3100, 1 টাকা, 1 টাকা, 3100, 1 টাকা, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3500, 3500, 3500, 35 টাকা, 35 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3600, ডবল 3700, 3800, 3800, 3800, 3900, 39 টাকা, 39, 4000, 4100, 41 টাকা, 4100, 4100, 4100, 4100, 4100, এক ভাই পিছনে আইন।
4 কেজি? 4 কেজির উপর।
আর 4000 টাকা লন, না 4000 টাকা লন
4000 টাকা বিক্রি হয়ে গেল।
যান। আর কত প্যাকেট কত আছে? এটা কে গো ভাই কই? আর কত আছে? কত আছে? বাঘা 500, বাঘা 550, বাঘা 600 টাকা, বাঘা 600 গেরা, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600 ডবল, বাঘা 600 তিনজন, বাঘা 650, বাঘা 650, বাঘা 650, বাঘা 650, বাঘা 650, বাঘা 650। পিছনে আসেন ভাই, 650 টাকা লইন ভাই। ভাই ভাই নেন নাই, নেন নেন নেন। দিবাল আছে ভাই, দিবাল আছে। ওটা গেল, ওটা গেল। বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 550, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, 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 বাঘা 600 টানো। আরে মাস্টার দে, যাও যাও যাও। বাঘা 200, বাঘা 200 টাকা, বাঘা 200 ভাই দিবাল আছে কারণ বাঘা 200, বাঘা 200, বাঘা 200, বাঘা 200, বাঘা 200, বাঘা 200 টাকা, বাঘা 200, বাঘা 200। পিছনে নয়, পিছনে বাইরে 200 টাকা লন।
এগারো কত হইছো? মাছ আমরা গো পাগে 600 কেরা, পাগে 600, পাগে 600 কেরা, পাগে 600, পাগে 600, পাগে 600, পাগে 550 চারজন, 550 চারজন, পাগে 600 কেরা, 550 চারজন, পাগে 600 কেরা, 550 চারজন, 550, 550, 600 কেরা, 500, 600, 600 কিছু না। রেডি রেডি ভাই 600 লাইন এই যে যান কাকা যান। আই কত সেটি গাড়ি গাড় এই মাছ দুটো কত? পাগে 600, পাগে 600, পাগে 600, পাগে 600, পাগে 600 টাকা, পাগে 600, পাগে 600 টাকা, পাগে 600, পাগে 600 50, 650, 650, 650, 650, 650, 650, 650 আনেন। 600 তো কই কই 600 এমনি কই রয়েছে, সব 15 দেয় 650 ধরছে আমি। তাহলে না আমার দোষ না কার দোষ কোন?
কার দোষ? তোর দোষ।
1000, 1000, 1000, 1000, 1000 একা, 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 1000।
50 দেন দিব ভাই, 50।
মাছ দুটো সাগর 1050, 1050, হাজার 1100, 1100 ডবল, 1100 ডবল, 1150, 1150, 1150, 1150, 1150, 11 1200, 1200 টাকা, 1250, 1250, আমাকে দেন 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা দেন। এটা মাছ কা দেহালন দেহালন।
1300 টাকা বিক্রি হয়ে গেল।
1100, 1100, 1100, বাঘা 600, বাঘা 600, বাঘা 650, 700 টাকা, বাঘা ওই হেরকাতে আর বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800, আর 15 দে স্যার, 15 দে দে। বাঘা 850, বাঘা 850, বাঘা 850 টাকা, বাঘা 850, বাঘা 850, বাঘা 850 টান। এই কাকু এই রাস্তা 15 টাকা গেল। আর বাঘা 800, বাঘা 700 টাকা, বাঘা 700 টাকা, বাঘা 700 টাকা, বাঘা 750, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 ডবল, বাঘা 850 ডবল, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, বাঘা 900 টাকা, বাঘা 850, বাঘা 900 টাকা, বাঘা 850, ওই যে পিছনে দেন, এই যে বাঘা 850, বাঘা 900 টাকা, 8 15 আনেন।
হ্যাঁ হ্যাঁ, পিছে যাও, পিছে যাও কাকা, পিছে যাও। 850। এই যে মাছ, এই যে মাছ।
নেই কি?
মাছ কার এটা?
850 টাকা।
এই মাছ টাকার
পাইছে কেরা?
আমি পাইছি।
কবে?
কেরা পাইছি?
আব্বাস।
কেরা কইছে 850? আমি গেছি। আব্বাস পাইবো কে?
আব্বাস কইছে,
হ্যাঁ, উনি কইছে।
আব্বাস কইছে।
হ্যাঁ কইছে। হ্যাঁ, এই ধর মাস্কার,
আচ্ছা দে দে কাকা,
হ্যাঁ কাকা যাই তো থাক না মুরব্বী নাও।
এই ধর মাস্কার, মাস্কার
পাইছে হলো তুমি। উনি কইবার পারে আমার মাছ করে দে, ওনারও টাকা ছিল, পরে কইছেন ডবল কইছি না ভাই?
আচ্ছা দেখো না কাকা নাও।
মাছ
800 ডবল কইছি না ভাই?
ওই মাছ কেন টাকা
মাছ দেবো কার?
দেন টাকা দেন।
নিবে না এটা।
150 দেন।
হয় কত? ওই ভাই পরে টাকা টাকা কেন না? ওটা ওটা ওটা
150 টাকা নাও।
এটা হইলো কত? 800 ঠিক আছে। এটা পরে আপনার না?
850।